হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা রমাদান স্পেশাল ডেজার্ট তৈরি করছি। তো তার জন্য আমি এখানে 1 কাপ বাসমতি চাল ভিজিয়ে রাখছি।
আর এখানে চামচ দৌড়াও।
আমি একটু পানি গরম করে তার মধ্যে ফ্রুট কালার দিয়ে দিচ্ছি। তো এখন ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো দিয়ে দিব, দিয়ে এখন কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো আমার হালকা সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি এগুলো ছেঁকে নিব। তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে নিব। তো আমার ঘিটা গলে গেছে, এখন আমি তার মধ্যে কিছু বাদাম দিয়ে দিব। তো এখন আমি তার মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিব। আর আমি এখানে পাউডার দুধ পানি দিয়ে গুলে রাখছিলাম, তো সেটা এখন আমি দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া দিয়ে দিব। তো আমার গলানো হয়ে গেছে চিনি, এখন দেখতেই পাচ্ছেন ফেনা হয়ে গেছে। তো তারপর আমি এখন বাসমতি চালগুলো দিয়ে এখন কিছুক্ষণ নাড়া দিয়ে নিব।
দিয়ে দিব।
তো আমার জর্দা তৈরি হয়ে গেছে। তো আজকে আমি জিলাপি দিয়ে জর্দা তৈরি করেছি।
মানুষ দেখলে।
তো এখন আমি একটা বাটিতে জর্দাগুলো নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কেমন ঝরঝরা হয়েছে। তো আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।